কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে, ওকে ও মা আমিনার কুল জুড়ে চাঁদ জানিস না কি রে।
এলো কে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে, ওকে ও মা আমিনার কুল জুড়ে চাঁদ জানিস না কি রে।
মুতালিব আজকে কেন বেহুশ হেন, বক্ষে খুশির বান বেদনার সুপ্ত ক্ষতে হাত বুলাতে কারে আগমন।
সাহারার হৃদয় ভরা ঝর্ণা ধারা বইল না কি রে, এলো কে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে, ওকে ও মা আমিনার কুল জুড়ে চাঁদ জানিস না কি রে।
বাগিচায় ছন্দ বিলায় বুলবুলি হায়, আজ সে দিওয়ানা চুমু খায় প্রেমের ভাষায় গভীর নেশায় পে পরোয়ানা।
গোলাপের অধর ভরে খুশবু ঝরে রয় না বাকি রে, এলো কে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে, ওকে ও মা আমিনার কুল জুড়ে চাঁদ জানিস না কি রে।
আকাশের ভোরের রবি মুগ্ধ কবি, আবেগ ছল ছল বাতাসে ছন্দ তুল গন্ধ বকুল সোহাগ টলমল।
সাগরের উর্মিমালায় দুদুল দোলায় কারে রাখি রে, এলো কে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে, ওকে ও মা আমিনার কুল জুড়ে চাঁদ জানিস না কি রে।
বেদুইন থমকে দাঁড়ায় দৃষ্টি ছড়ায় নিবিড় আনন্দে, সওয়ারির লেগাম টানে কাবার পানে জান্নাতি ছন্দে।
হৃদয়ের গভীর এসে তার পরশে খুলল আখিরে, এলোকে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে, ওকে ও মা আমিনার কুল জুড়ে চাঁদ জানিস না কি রে।
মানাতের শেষ হলো দিন আজকে বিলীন ঘোড়া ধারের যুগ কাবাঘর দীপ্ত আবার আলোয় হেরায় সমাপ্ত দুর্ভোগ।
কালেমার শহদ বিলায় আধার পাড়ায় এগুন সাকিরে, এলোকে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে, ওকে ও মা আমিনার কুল জুড়ে চাঁদ জানিস না কি রে।
ইরানের নিবল আগুন জ্বলল দ্বিগুণ তৌহিদি রৌশন দানবের ঘর ভেঙে তাই গড়ল সেথায় বেহেশতি গুলশান।
আজাজিল আজ হতবাক একুন বিপাক আসলো হাকিরে, এলোকে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে, ওকে ও মা আমিনার কুল জুড়ে চাঁদ জানিস না কি রে।
আমিও সেই সে নবীর দীপ্ত রবির আশিক দেওয়ানা রাহে তার যা কিছু সব বেলা হিসাব দেবই নজরানা।
জিহাদের ময়দানে তাই যাই চলে যায় স্বপ্ন আঁকিরে, এলোকে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে, ওকে ও মা আমিনার কুল জুড়ে চাঁদ জানিস না কি রে, এলোকে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে, ওকে ও মা আমিনার কুল জুড়ে চাঁদ জানিস না কি রে।
আসসালামু আলাইকুম।